আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে একজন বাংলাদেশি ভাইকে পেয়ে গেলাম চার দিন পরে। এর আগে কয়েকজনকে পেয়েছি, হ্যাঁ, তো যাক ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, ভাই থেকে জানার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ ভাই, মালয়েশিয়াতে কত বছর হয় আপনার?
আমি প্রায় দীর্ঘ সাত বছর যাবত মালয়েশিয়াতে আছি।
সাত বছর যাবত মালয়েশিয়াতে আছেন, কি কাজ করতেছেন এই জায়গার মধ্যে?
আমি যখন ফার্স্ট টাইম মালয়েশিয়াতে ঢুকি তখন আপনার কনস্ট্রাকশনে কাজ করছিলাম।
আচ্ছা,
তারপর এই করোনা যখন আইছে, করোনাতে আপনার সম্পূর্ণ একদম লকডাউন দিয়ে দিছে।
জি জি, আচ্ছা আচ্ছা
তো লকডাউন থাকার কারণে আমি এই সেক্টরে ঢুকি।
আচ্ছা
এখন এই সেক্টরে আমি আছি দীর্ঘ তিন বছর যাবত।
আচ্ছা, তিন বছর যাবত এই সেক্টরে আছেন।
জি
আচ্ছা আচ্ছা, এই জায়গার মধ্যে সুযোগ সুবিধা কেমন? এই জায়গার মধ্যে স্যালারি বাংলাদেশিদের কেমন হয়ে থাকে?
আলহামদুলিল্লাহ, এখানে আপনার সরকারের যে বেসিক স্যালারি, ওই স্যালারি দিচ্ছে।
জি,
এখানে আপনার কাজও আলহামদুলিল্লাহ ভালো, এতটা পরিশ্রম হয় না, সবাই এমনিতে মানে হ্যাপি কাজ করে।
সবাই হ্যাপি, যাক মাশাআল্লাহ। মোটামুটি কেমন স্যালারি এসে থাকে এভারেজ?
এই আপনার মালয়েশিয়ার যে বেসিক, মালয়েশিয়ার বেসিক তো পনেরোশো টাকা, আর বাংলাদেশি টাকা যদি কনভার্ট করি চল্লিশ হাজার টাকার মতো আসে আর কি, সামথিং কাছাকাছি।
আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা, মালয়েশিয়াতে আসতে কত টাকা গেল আপনার?
আমি সাত বছর আগে আইছিলাম আমি প্রফেশনাল ভিসাতে, ওই সময় আমার চার লক্ষ টাকা লাগছিল।
আচ্ছা, চার লক্ষ টাকা গেছিল। যাক মাশাআল্লাহ, চার বছর আগে চার লক্ষ টাকা গেছে, তা মোটামুটি কম না। যাক, এখন মোটামুটি সুখী আছেন, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
হ্যাঁ যাক, প্রিয় বন্ধুরা শুনতে পেলেন ভাই খুব চমৎকার ভাবে জানালো যে মোটামুটি আসলে যে বেসিক যে স্যালারি সরকারিভাবে সেটা হচ্ছে বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার টাকা। তো এটা হচ্ছে আসলে মালয়েশিয়ার বর্তমান অবস্থা চিত্র। আর প্রিয় বন্ধুরা, এখন তো আমরা আছি এই তো আমার সাথে হচ্ছে এটা কি বলা চলে যে খাল, খালের চেয়ে একটু বড় বা নদী আর কি ছোটখাটো।
হ্যাঁ, এই এই এরিয়ার নাম হইতেছে পুত্রাজায়া প্রেসেন্দুয়া।
আচ্ছা,
এটা হইতেছে প্রেসেন্দুয়া, আর এটা হইতেছে আপনার আহ সরকারি যত কাজকর্ম আছে এই জিনিসগুলো এখানে আছে।
জি জি জি
আপনার এই যে দেখেন এখানে হাইকোর্ট আছে, ওই পাশে আপনার পার্লামেন্ট আছে, এখানে আপনার ইমিগ্রেশন আছে। এখানে পুত্রাজায়া এই এরিয়াটা হইতেছে আপনার সরকারি যত আপনার কার্যকলাপ আছে ওইগুলো এখান থেকে আপনার কার্যকর হয়।
জি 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 জি, আচ্ছা যাক মাশাআল্লাহ, খুব
এই যে এখানে একটা সুন্দর মসজিদ আছে, এটা এদেশে বলে বিসি মসজিদ, আর আমাদের বাংলাদেশে যেটা বলে স্টিল।
আচ্ছা স্টিল, হ্যাঁ যাক,
হ্যাঁ ঠিক আছে, স্টিলের মসজিদ এটা।
হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, খুব চমৎকার ভাবে আমাদেরকে জানালেন, শুক্রিয়া, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিক।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, তো আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিতে চাচ্ছি। যে যেখানে থাকুন না কেন ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।